Everyone, welcome another new video. So আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখো, আজকে আমি রান্নার ভিডিও শ্যুট করব। প্রথম বিরিয়ানি রান্না করব, কিন্তু তাই তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে ফলো করবে, যদি কেউ ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটিকে কী করবে, সাবস্ক্রাইব করবে। দেখো, প্রথমেই আমি আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ না আদা রসুনটা ফার্স্টে আমি বেটে নেবো শিল নোড়াতে। কেউ চাইলে তোমরা মিক্সিতেও বাটতে পারো, কেউ আবার শিল নোড়াতেও বাটতে পারো, যার যেটা সুবিধা সে সেটাতেই করে নেবে। তারপরে দেখো কড়াইয়ে একটু জল গরম করতে দেবো। জলটা যখন একটু হালকা গরম হবে তখন একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে যে আলুগুলো বিরিয়ানিতে দেবো সেইগুলো একটু হালকা করে জাস্ট ভাপিয়ে নেবো, অল্প একটু, খুব বেশি না, কারণ খুব বেশি ভাপালে আলুটা গলে যাবে। দিয়ে তারপরে আমরা একটু লবণ দিয়ে দেবো। তারপর হালকা একটু সিদ্ধ হওয়ার পরে তারপর জলটা ছেঁকে নেবো। তারপর দেখো আমি এর সাথে সাথে দেখলাম ভাতটাও বসিয়ে দিই, কারণ এই এইদিকে তো অনেকটা দেরি হবে, সেই জন্য ভাতটা হয়ে থাকলে খুব একটা লেট হবে না। তারপরে দেখো জল প্রায় গরম হয়ে এসছে, তখন আমি যে তখন চালগুলো আমি দিয়ে দেবো। আর জলে দিয়ে দেবো হচ্ছে এলাচ, তেজপাতা আর লবঙ্গ আর দারচিনি, এগুলো দিয়ে যে ভাতটা বসিয়ে দেবো। তারপর দেখো আমি কড়াইয়ে তেল দেবো, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়ন দেবো। তারপর একটা তেজপাতা দেবো আর পেঁয়াজ কুচি আর যে মশলাগুলো দিতে হয় সবগুলো দেবো। এগুলো দিয়ে ফার্স্টে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একে একে সমস্ত মশলাগুলো দেবো। দেখো পেঁয়াজটা এখনও খুব একটা ভালো ভাজা হয়নি, সেজন্য এখনও ভেজে নিচ্ছি। দেখো এরপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে, যাতে ওখান থেকে মশলা থেকে যেন তেল ছাড়ে এরকম। সেই সময় আমি ওখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে বিরিয়ানি মশলা আর ধনে গুঁড়ো, আর যার যেটা খুশি সেরকম মশলা দেবে। আর চাইলে এর সাথে একটু মিট মশলাও দিতে পারো। আর হলুদটা একটু আমি পরেই দিই, কারণ এক একজন এক এক রকমভাবে রান্না করে। কারণ আমি তেলে হলুদটা দিলে যেন আমার মনে হয় কালারটা পুড়ে যায়, হলুদটা পুড়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি একটু পরে হলুদটা দিই। আর তারপর দেখো বিরিয়ানি মশলাটা একটু করে দিয়ে দিলাম, কারণ মাংসতে একটু বিরিয়ানি মশলাটা দিলেও ভালো লাগবে। তারপর একটু তেল প্রয়োজন ছিল, তাই একটু তেলও দিয়ে দিলাম। তারপরে আমি হালকা হালকা করে গ্যাসটা কমিয়ে একটু কষাবো, যাতে মশলা থেকে তেলটা ছাড়ে।
আর তেল ছাড়া না অবধি কিন্তু মাংসটা এই সরি মশলাটা কষাতে হবে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে এবং আস্তে আস্তে আমি মাংসগুলো এবার দিয়ে দেবো। হালকা গ্যাসের ফ্লেমটা একটু নর্মাল রাখতে হবে, কিন্তু খুব একটা বেশি পাওয়ারে দেওয়া যাবে না, কারণ তাহলে মশলাটা ধরে যেতে পারে। আস্তে আস্তে দিয়ে আমি কষাবো এবং নাড়াচাড়া করব। আর আর বিরিয়ানি আমার খুব মানে পছন্দের, আমার ভাইও খুব ভালোবাসে, ওর উদ্যোগেই হচ্ছে, কারণ অনেক দিন করিনি আমি, বিয়ের পরে প্রায় বিরিয়ানি করাই হয়নি, বিয়ের আগে অবধি করেছি, বিয়ের পরে আর সেরকম করে ওখানে থাকাও হয় না আর করাও হয়নি। আর দেখো এখন আমি মাংসটা হালকা হালকা করে কষাবো, যদি তেল প্রয়োজন হয় তাহলে দেবো, আশা করি আর তেল প্রয়োজন হবে না, কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব হাই দেওয়া যাবে না, নর্মালে রাখতে হবে, তাহলে সুন্দর করে মশলা কষানো হবে এবং মাংসটা ভালো সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। আর মাংসটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে ছাড়বে তখন আমি একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণটা যতটা প্রয়োজন ততটাই দেবে, কারণ এখানে যেহেতু আলু দিচ্ছি না সেজন্য লবণ খুব বেশি লাগবে না, যতটা মাংস সেটুকু আন্দাজ মতো করে লবণ দেবে সবাই। আর লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করবে লবণটা গলা অবধি। তারপর দেখো আমি টক দইটা উপরে দিয়ে দিই, কারণ আমি মশলার সাথে মাখাই না, আমার এইভাবেই যেন আমার মনে হয় মানে আমার সুবিধা মতো আমি করি, আমি আমার মতো এভাবেই আমি মাংস রান্না করি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন প্রায় শেষের দিকে। এরপর আমি একটু গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলেও দিতে পারো না চাইলেও দিতে পারো। তারপর দেখো আমাদের বিরিয়ানির প্রসেসিং প্রায় শুরু হয়ে গেছে।
আর দাও, আস্তে দাও, ঠিক মশলা।
ফার্স্টে একটা পাত্র নিতে হবে, সেখানে আমি ঘি ছড়িয়ে দেবো চারিদিকে, যাতে বিরিয়ানিটা মানে ভাতটা যাতে লেগে না যায়, যাতে পুড়ে না যায় সেজন্য।
এবার একটু একটু দাও। মশলা ওই ওই এক চামচ এই এটাই দিলাম।
তারপরে চাইলে তুমি নিচের দিকে কোনো প্লাস্টিক পাতা বা তেজপাতাও দিতে পারো, আমি কিছুই দেবো না, কারণ আমি এভাবেই করি।
মশলা বিরিয়ানি হয়ে গেছে।
ফার্স্টে আলু দিয়ে দেবো, ফার্স্ট লেয়ারটা থাকবে আলু দিয়ে, আলু দেবো, তারপর আলুটা সাজিয়ে দেবো। আলু দেওয়ার পর যে চিকেনের যে গ্রেভিটা থাকে সেটা একটু অল্প ছড়িয়ে দেবো। তারপরে সমস্ত রেডি করে নেব। আর একটা পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি, তার সাথে দেখো গোলাপ জল, কেওড়া জল আর আতর, এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। এর সাথে একটু তুমি কেশর দিতে পারো, যেহেতু আমার কেশর ছিল না সেজন্য আর দেওয়া হয়নি। কেশর না দিলেও হয়, আবার দিলে একটু ভালো লাগে আরও বেশি, সেজন্য। তারপর দেখো আমি আতরটা দু ফোঁটা দেবো, এটা খুব বেশি দেওয়া যায় না, কারণ খুব বেশি দিলে আর খেতে পারা যাবে না। তারপর দেখো সেকেন্ড লেয়ার আমি ভাত দিয়ে দিয়েছি, তারপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, তারপরে আমি আবার চিকেন কষাটা দিয়ে দেবো উপর করে, ভালো করে মানে হালকা করে দেবে, চেপে চেপে দেবে না, জাস্ট হালকা মতো করে ছড়িয়ে দেবে, তাহলে দেখবে যখন ভাপটা উঠবে না খুব সুন্দর হবে এবং খেতেও ভালো হবে।
আর হালকা হালকা করে আমি সাইডে সাইডে দেখবে মাংসগুলো ছড়িয়ে দেবো। আর যেটা মিক্সটা করেছিলাম গোলাপ জল কেওড়া জল, ওটাও আমি মাঝে মাঝে ছড়িয়ে দেবো। তারপরে আবার একটু ভাতে লেয়ার দেবো। ভাতে লেয়ার দেওয়ার পর লেয়ার দেওয়ার পরে এরপরে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আর বিরিয়ানি মশলাটা একটু বেশি দেবো, কারণ একটু বেশি না হলে টেস্টটা ঠিক ঠিকঠাক আসে না। আমার যেন মনে হয় একটু বিরিয়ানি মশলাটা একটু বেশি ভালো লাগে। আর বাড়ির তৈরি বিরিয়ানি ধরো সবসময় ভালো লাগে, দোকানে তো আমরা খাই, কিন্তু নিজে হাতে বানানো সেটা একটা একটা অন্যরকম ব্যাপার, সবাই জানো সেটা। তারপর আমি হালকা একটু ভাতের প্রয়োজন ছিল তো যেহেতু, সেই জন্য আরেকটু ভাত ছড়িয়ে দিলাম হালকা করে। ভাত ভাতও অনেকটা বেঁচে গেছিলো, যেহেতু ওই পাত্রটাতে খুব একটা বেশি ধরছিল না, যেটুকু বাকি ছিল সেটা পরে খাওয়া যাবে। যতটুকু ধরলো ততটা আমি ওখানে ঠিকঠাকভাবে সেট করে দিয়েছিলাম। তারপর দেখো আমি আবারও ওই যে মিক্সটা করেছিলাম ওটা আমি আরও একটু ছড়িয়ে দেবো, গোলাপ জল, আতর আর কেওড়া জলের ওটা দিয়ে, দুধ দিয়ে ওটা একটু দিয়ে দেবো। তারপরে আমি এর উপর আর একটু প্রয়োজন মতো মশলা দিয়ে দেবো, মানে বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে দেওয়ার পরে বেরেস্তাটা একটু দিয়ে দেবো। তারপরে আর একটু ভাত দিয়ে দেবো, কারণ ভাত অনেকটাই আছে দেখছি জায়গাটাতে আরও একটু ভাত দেওয়া যাবে, কারণ আমরা চারজন একবেলা খাওয়ার মতো তো করতে হবে, কিন্তু দুবেলায় হয়ে গেছিলো যেহেতু, মানে অনেকটাই হয়েছিলো। দেখে হয়তো মনে হয়েছে পাত্রটা ছোটো, কিন্তু রাত্রেও হয়ে গেছিলো সেদিন। আর আমার ভাই তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, মানে ভাত যা খায় তার থেকে বিরিয়ানি একটু বেশি খায়, ও এসব খাবার একটু পছন্দ করে। মানে আমি গেলে আগেও বলতো, এখনও করে, বিয়ের পরও তাই। ফ্রাইড রাইস তারপরে বিরিয়ানি এইগুলো একটু খেতে বেশি পছন্দ করে। তাই যখন যাই করার চেষ্টা করি, সবসময় হয় না, তবুও যখন যাই চেষ্টা করি। তারপর দেখো আমি উপরে আরেকটু বিরিয়ানির মশলা বেঁচেছিলো সেটা আমি আরও দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ বিরিয়ানি মশলা একটু বেশি দিলে তার টেস্টটা সত্যিই অন্যরকম হয়। মানে আমার স্পেশালি ভালো লাগে, সবার খাবার মানে সবার কেমন কী লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার ভালো লাগে, সেজন্য আমি একটু বেশি দিই। তারপরে দেখো আরও একটু ভাত দিয়ে দিলাম, মানে ভাত প্রায় সবটাই ওই জায়গাটায় এঁটে গেছিলো, কারণ দেখে মনে হচ্ছে ছোটো। আর ভাতগুলো দিয়ে দেবো। তারপরে একটু বাকি আছে বেরেস্তা, ওই বেরেস্তাটাও উপরে একটু ছড়িয়ে দেবো। ভাতটা কিন্তু ভালোভাবে ছড়াতে হবে। আর যে মিক্সটা করেছিলাম, মানে যেটা গোলাপ জল, কেওড়া জল আর যে দুধটা দিয়ে আতর দিয়ে যেটা করেছিলাম সেটা ছড়িয়ে দেবো উপরে। আর বেরেস্তা যেটা একটু বাকি আছে সেটা উপরে ছড়িয়ে দেবো। আর এটা ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু আর একটা জিনিস দিতে হবে, মানে এটা কিন্তু একটা মানে কি বলবো, বিরিয়ানিতে পার দিতেই হবে, কারণ একটু ঘি ছড়িয়ে দিতে হবে, গাওয়া ঘি। ঘিটা না দিলে আমার মনে হয় অসম্পূর্ণ, কারণ ঘির একটা আলাদা রকম টেস্ট। আমি এভাবেই বানাই, আমি যেভাবে বানাই আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমি যখন বানিয়েছি এভাবেই বানিয়েছি।
হুম, তাহলে তুমি।
আর দেখো বিরিয়ানি এবার প্রায় সমস্ত প্রসেসিং কমপ্লিট। এবার জাস্ট পুরোটা সেট করে মানে একটা কভার, একটা ঢাকা দিয়ে একটা কোনো ঢাকনা টাইপের ময়দা দিয়ে দিচ্ছি। এবার যাতে সেট করে দেবো এমনভাবে যাতে একটুকু ভাপ না বেরোয়। তারপর দেখো আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার ওপরে একদম ফার্স্টে দশ মিনিট একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, তারপর দশ মিনিট পর চল্লিশ মিনিট মতো লো ফ্লেমে দেবো। তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি, ওটা গ্যাসে বসিয়ে দিয়ে দেখলাম সেই সময় আমি সেই ফাঁকে স্নানটা করে নিই। তারপর স্নান করে চলে এলাম। তারপর দেখো আর কি গরম কি বলবো সেদিন। তারপর দেখো সমস্ত স্ত্রীদের যেটা নিয়ম আমিও ঠিক সেটাই করছি। স্নান করার পরে সিঁদুরটা পরে নিলাম। আর সিঁদুরটা আমি সিঁদুর কাঠি দিয়েও পরি, আর কখনো হাতের আঙুল দিয়েও পরি, যখন যেটা মনে হয় তখন সেভাবেই পরি। আর কি বলবো, আর গরম তো প্রচণ্ড, মানে এখন গরম ভাবনার বাইরে। তারপর আমি টিপটা পরে নেবো। আর আমি প্রায় রেডি, মানে এবার আমি দেখবো যে আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। এবার আমি বিরিয়ানিটা দেখবো যে কেমন হয়েছে। তা আমার দেখতে দেখতেই ভাই বলছে যে তুই কর, আমি দেখছি তোর যা কাজ আছে। তারপর ভাই দেখো বিরিয়ানিটা নামিয়ে নিয়ে এলো। তখন বিরিয়ানিটা জাস্ট ভাপটা দেখো একদম খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ, মানে ধরেও নি একটুকু, আবার কোনো রকম কোনো প্রবলেমও হয়নি। তারপর দেখো বাবা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় আড়াইটা বেজে গেছিলো। আর আমরা ভাত একটু সকাল সকাল খাই, কিন্তু বিরিয়ানি সেদিন যেদিন করেছি সেদিন অনেকটা লেট হয়ে গেছিলো। আর সেদিন আমাদের ছিল বিরিয়ানি আর চিকেন কষা করেছিলাম, কিন্তু একটু ঝোল হয়ে গেছিলো, আমিই করেছিলাম। আর দেখো তারপর তোমাদের সাথে আমি আমাদের বাড়ির একটা ফুল গাছ শেয়ার করলাম। এই ফুলটা কিন্তু কি নাম তোমরা কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা, কারণ এটা আমাদের বাড়ির গেটে একদম গোটা গেট থেকে পাঁচিলে শুরু করে এত সুন্দরভাবে হয়েছে কি বলবো। তারপর দেখো আমি একটু ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.